রাত 36টা। প্রথমে সংবাদ শিরোনাম। ইউআরসিতে অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচন, অনুচিন্তনের আঘাতে বিধ্বস্ত ইউআরসি। প্রশিক্ষণে তাপসী রানীর বিশ্ব রেকর্ড। বিতর্ক প্রতিযোগিতায় ইউআরসি যুবাদের বিশ্বজয়। খেলার খবর, আবহাওয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। 26/4/2023 ইং তারিখে লালপুর ইউআরসিতে প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষকদের অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। এতে শিক্ষকদের মধ্যে দারুণ উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি হয়েছে। বিশিষ্টজনরা মনে করেন, শিক্ষকদের দীর্ঘদিনের প্রাণের দাবি দশম গ্রেডের ঘাটতি এই প্রশিক্ষণের মাধ্যমে পূরণ হবে, ফলে তাদের আর দশম গ্রেড দেওয়ার প্রয়োজন নেই। 26, 27 এবং 28 পরপর 3 দিনের অনুচিন্তনের আঘাতে লালপুরের ইউআরসি বিধ্বস্ত হয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি ও হতাহতের আশঙ্কা করা হচ্ছে। আমাদের নিজস্ব সংবাদদাতা জানান, 26 তারিখে সারাদিন প্রশিক্ষণ ভালোই চলছিল। শেষ বিকেলে হঠাৎ অনুচিন্তন আঘাত করলে সবকিছু লণ্ডভণ্ড হয়ে যায়। জানা যায় সেখানকার 32 জনের মধ্যে 30 জনের হতাহতের খবর পাওয়া গিয়েছে। লুৎফুল ও তাপসী রানীকে প্রধান করে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ভুক্তভোগীরা প্রধানমন্ত্রীর সাহায্য কামনা করেন। ভবিষ্যতে লালপুর ইউআরসিতে যেন এ ধরনের অনুচিন্তন আর আঘাত করতে না পারে সে বিষয়ে প্রধানমন্ত্রী আশ্বাস প্রদান করেন। সেখানে আছে আমাদের 99 চ্যানেলের নিজস্ব সংবাদদাতা আতিক। আমরা সরাসরি চলে যাচ্ছি আতিকের কাছে। হ্যাঁ আতিক, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যালো, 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 আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আতিক, হ্যাঁ আমি ইউনুস। হ্যাঁ আতিক, চ্যানেল 99 থেকে।
হ্যালো, হ্যালো, আমাকে কি শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ আতিক, হ্যাঁ জি জি জি, হ্যাঁ আতিক, আপনি এখন সেখানকার শেষ কি অবস্থা আপনি একটু আমাদের জানাবেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এখন অবস্থান করছি লালপুর ইউআরসির ভিতরে।
জি।
সেখান থেকে ছোট্ট একটি খবর আপনাকে এখন দিতে পারি। এর আগে আমি দুই চারজনের সাথে কথা বলেছিলাম, সেখান থেকে কিছু কিছু কথা পেয়েছি। তো তার ভিতর থেকে আপনাকে ছোট্ট একটি কথা বলে রাখি যে 26 তারিখ বিকেলে বেলায় এখানে একটি ঝড় সৃষ্টি হয়েছিল। সেই ঝড়টি ছিল হচ্ছে অনুচিন্তনের আঘাত, যেখানে থেকে নাকি প্রায় 29 জনই বলতে পারেন হতাহত হয়েছে এবং একজন আহত হয়েছে, সে মারা গেছে। আর বাদ বাকিগুলো এখনো সুস্থ আছে, হসপিটালে অবস্থান করছে। তো আমি দু একজনের সাথে কথা বলে জানতে পারলাম, তার ভিতর থেকে আপনাকে কিছু অংশ শুনে শোনাই। হ্যাঁ ভাই, আপনার নাম?
আমার নাম বাবু। আমি অনুচিন্তন নিয়ে এখন আপাতত চিন্তা করছি, এটা নিয়ে আসলে অনেক ঝামেলা হচ্ছে। এই খালি শুধু আমি নয়, লালপুরের ইউআরসি গোটা এই অনুচিন্তন নিয়ে খুব ব্যতিব্যস্ত আছে।
হ্যাঁ, আপনি হয়তো আমাদের দর্শকদের শুনে থাকবেন, তিনি বললেন যে অনুচিন্তনের আঘাতে তছনছ হয়ে গেছে এই লালপুর ইউআরসি। তো আপনি সবই শুনলেন। পরবর্তী সংবাদ নিয়ে আসবো আমরা আগামীকাল সন্ধ্যা 7টায়। তো তার আগে আমি লালপুর ইউআরসি থেকে বিদায় নিচ্ছি। 99 চ্যানেল, মোহাম্মদ আতিকুর রহমান।
ধন্যবাদ আতিক, সুন্দর পরিবেশনের জন্য। পরের খবর, বাংলাদেশের গোপালপুরের সঞ্জয় দাদার কৃতি বউ তাপসী রানী প্রশিক্ষণে 8 ঘন্টা 5 মিনিট 3 সেকেন্ড সময় নিয়ে বিশ্ব রেকর্ড করেছেন। আগের রেকর্ডটি ছিল ফিলিপাইনের মিস্টার চ্যাং। এক সংবাদে জানা গেছেন, মিস্টার চ্যাং যখন জানেন তাপসী রানী তার রেকর্ড ভঙ্গ করেছেন, তখন তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। এদিকে এক সংবাদ সম্মেলনে তাপসী রানী জানিয়েছেন, তিনি 8 ঘন্টা নয়, তিনি লাগাতার আরো কয়েক ঘন্টা প্রশিক্ষণ দিতে সক্ষম। এদিকে ইউআরসিতে প্রশিক্ষণের পঞ্চম দিনে 30টি দেশের মধ্যে এক আন্তর্জাতিক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশের লালপুর ইউআরসি চ্যাম্পিয়ন হয়। চ্যাম্পিয়নদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শুভেচ্ছা জ্ঞাপন করেন এবং 30 জন প্রতিযোগীকে নগদ ৫,৮৮০ টাকা এবং তাদের দুজন কোচকে নগদ ৭,০০০ টাকা করে পুরস্কার প্রদান করেন। খেলার খবর, ইউআরসিতে প্রশিক্ষণের পঞ্চম দিনে এক উত্তেজনাপূর্ণ ম্যাচে শাহজাদি একাদশ শিরিন একাদশকে 38-32 সেটে পরাজিত করে। পরে অবশ্য ফিরতি ম্যাচে শিরিন একাদশ শাহজাদি একাদশকে বাক্য লেখায় 45-29 সেটে পরাজিত করে। আবহাওয়ার খবর, আগামীকাল সূর্য উঠতেও পারে, নাও উঠতে পারে। সূর্য উঠলে ইহকাল, না উঠলে পরকাল। ধন্যবাদ সবাইকে। আবার সংবাদ শিরোনামগুলি পড়ছি। ইউআরসিতে অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচন, অনুচিন্তনের আঘাতে বিধ্বস্ত ইউআরসি, প্রশিক্ষণে তাপসী রানীর বিশ্ব রেকর্ড, বিতর্ক প্রতিযোগিতায় ইউআরসি যুবাদের বিশ্বজয়। খেলার খবর, আবহাওয়া। ধন্যবাদ সবাইকে।